নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, মানুষ জন্ম নেয় এবং ধীরে ধীরে বেড়ে ওঠা এবং এই মায়াময় পৃথিবীতে বিভিন্ন ঘাত প্রতিঘাতের সাথে লড়াই করতে করতে এবং বিভিন্ন অভিজ্ঞতার সাথে সামনাসামনি হওয়া এবং মানুষ একটা সময় তার এই মায়াময় পৃথিবী থেকে বিদায় নিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো এই কনসেপ্টে দেখতে গেলে সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা এবং পালনকর্তা হলেন বিষ্ণু বা নারায়ণ, এবং যিনি এই সৃষ্টি, স্থিতি এবং লয় তিনটিকে ভারসাম্য রক্ষা করেন, তো তিনি হলেন ভগবান শিবশম্ভু। তো এই চৈত্র মাসে বছরের শেষে তাই সেই ভগবান শিবের উদ্দেশ্যে বহু মানুষ তাদের এই জীবনের যে জ্বালা যন্ত্রণা কিংবা বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে কেউ বা ধর্ম, কেউ বা অর্থ, কেউ বা কাম, কেউ বা মোক্ষ প্রার্থনা করে থাকেন এবং কয়েকটা দিন তারা নিজের যে গোত্র সেটা পরিত্যাগ করে শিবগোত্রে অবলম্বন করেন এবং সন্ন্যাসী হয়ে উপবাস রেখে তাদের মনোকামনা করে থাকেন। তো বন্ধুরা, আমরা দেখতে পাই এই চৈত্র মাসে বিভিন্ন পাড়াতে এই ভগবান শিবশম্ভুর আরাধনায় সবাই মেতে ওঠেন। হয় ঝাঁপ, বিভিন্ন জায়গায় হয় চৈত্র গাজন, বিভিন্ন জায়গায় ভগবান শিবের বিভিন্ন নাম গান বা অনেক কিছু হয়ে থাকে।
তো বন্ধুরা, আমরা আজ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি দক্ষিণ 24 পরগনার এক জনপ্রিয় মন্দির, যার নাম বদ্রিকানাথ মন্দির বা বজরিকিনাথ মন্দির। তো এই মন্দিরটির পিছনে রয়েছে এক কাহিনী। তো এখানে কাশীধাম হওয়ার অনুকূল পরিবেশ ছিল, যেটা এখানকার জনশ্রুতি অনুযায়ী বোঝা যায়। কেন কি আধ্যাত্মিকতার দিক দিয়ে দেখতে গেলে এই জায়গাটা ভীষণই অনুকূল ছিল কাশীধাম হওয়ার জন্য। এই স্থানের পাশেই রয়েছে গঙ্গা, তার পাশেই রয়েছে নারায়ণের পদস্পর্শ, সঙ্গে রয়েছে 51 পীঠের এক পীঠ মা ত্রিপুরা সুন্দরী। এই ত্রিপুরা সুন্দরী মন্দির, যা এই মন্দির থেকে কিছুটাই দূরে কৃষ্ণচন্দ্রপুরে অবস্থিত। শক্তি যেখানে শিব সেখানে। তো সেজন্য দেবতারা ঠিক করলেন এখানে ভগবান শিব প্রতিষ্ঠা পাবেন। এখান থেকেই পাতাল পথে ভগবান শিব পৌঁছবেন মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে, যেখানে কিনা শিব এবং শক্তির মিলনস্থল। তবেই হবে কাশীধাম। তো এই সম্পূর্ণ কার্যটি সম্পূর্ণ করতে হবে ভোর হওয়ার পূর্বে। দেবতাগণ ঠিক করলেন একটি পূর্ণ লগ্নে, তা হলো একদম কাক ভোরে। সেই পূর্ণ লগ্নের সংকেত দেবেন এই কাশীনগরেরই একজন মুনি, যার নাম মাধব মুনি। সব দেবতারা তাকে আদেশ করেন পূর্ণ লগ্নে ভোরে কাক হয়ে ডাকার জন্য, যাতে ভগবান শিব এখানে গমন করতে পারেন। কিন্তু এখানেই হলো এক অঘটন, কারণ মাধব মুনি মনে মনে ভাবলেন যে এখানে যদি কাশীধাম হয় তাহলে সেই মাধব মুনির যে সম্মান, যে ভক্ত শিষ্যের আগমন, তার যে নামডাক, সেটা কমে যাবে। তাই মাধব মুনি মনে মনে হিংসা প্রতিষ্ঠা করলেন এবং তিনি ভোর হওয়ার বহু পূর্বে তিনি ডাক দেন। এর ফলে ভগবান শিব এখানে উত্থিত হন এবং ভগবান শিব তাকে অভিশাপ দেন। ফলে মাধব মুনির যে গর্ব তা খর্ব হয় এবং মাধব মুনির কোনো অস্তিত্ব এখন আর পাওয়া যায় না। এবং সেই মাধব মুনির যে ছোট একটা মন্দির ছিল তা প্রায় আজ ভগ্নপ্রায় অবস্থায় আমরা দেখতে পাই। তো সেই জন্য এখানে কাশীধাম না হয়ে হয়ে গিয়েছে কাশীনগর। তো এই ভিডিওতে তোমাদেরকে জানালাম কিছু তথ্য এই মন্দিরের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।